নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। নিউজ রুম লাইভে সরাসরি চলে এসেছে আমি রহমা। যে খবরের দিকে নজর রাখছি, মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো সত্তর বছর বয়সের এক বৃদ্ধের। রবিবার এই এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম চিত্তরঞ্জন সরকার, তার বয়স সত্তর, বাড়ি বংশীহারি থানার শ্যামপুর এলাকাতেই। পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে শনিবার দুপুরে চিত্তরঞ্জন বাবু মাছ ধরতে গিয়েছিলেন ওই এলাকার একটি ডোবায়। এরপর তিনি আর বাড়ি ফেরেননি। পরিবারের লোকজন সন্ধ্যার পর থেকে অনেক খোঁজাখুঁজি শুরু করলেও গভীর রাত পর্যন্ত তার কোনো হদিশ মেলেনি। অবশেষে রবিবার সকালে ওই ডোবার জলে একটি দেহ ভেসে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছন এবং চিত্তরঞ্জন বাবুর দেহ শনাক্ত করেন। খবর পেয়ে বংশীহারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। সত্তর বয়স বছর বয়সী এক বৃদ্ধ তিনি মাছ ধরতে গিয়ে তার জলে ডুবে মৃত্যু হয়, এমনটাই ইতিমধ্যে জানা যাচ্ছে। রবিবার এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম চিত্তরঞ্জন সরকার, তার বয়স সত্তর, বাড়ি বংশীহারি থানার শ্যামপুর এলাকাতেই। শনিবার দুপুরে চিত্তরঞ্জন বাবু মাছ ধরতে গিয়েছিলেন, এমনটাই তার পরিবারের লোকজন জানিয়েছেন যে তাদের এলাকার মধ্যে একটি ডোবাতে তিনি মাছ ধরতে গেছিলেন, এরপর তিনি আর বাড়ি ফেরেননি। পরিবারের লোকজন সন্ধ্যার পর থেকে অনেক খোঁজাখুঁজি শুরু করলেও গভীর রাত পর্যন্ত তার কোনো হদিশ মেলেনি এবং অবশেষে রবিবার সকালে ডোবার জলে একটি দেহ ভেসে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছান এবং চিত্তরঞ্জন বাবুর দেহ শনাক্ত করেন। খবর পেয়ে বংশীহারি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন এবং মৃতদেহটি উদ্ধার করে। পরে ময়নাতদন্তের জন্য দেহটি পাঠানো হয় বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করে নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি আহ বালুরঘাট থেকে পাপাই। পাপাই, এই যে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে, সত্তর বয়সী বছর বয়সী এক বৃদ্ধ তিনি মাছ ধরতে গিয়ে জলে ডুবে মারা গিয়েছেন, এমনটাই জানা যাচ্ছে। কি বলবে এই বিষয়ে, কি জানতে পেরেছো?
হ্যাঁ, একদমই তোমাকে জানিয়ে রাখি, এই যে এই ঘটনাটি ঘটেছে এটি বংশীহারি থানার যে মহাবাড়ি গ্রাম পঞ্চায়েত রয়েছে শ্যামপুর এলাকার ঘটনা।
হুম হুম
পরিবারের লোকজনদের সাথে কথা বলে যেটা জানা যাচ্ছে যে অন্যান্য দিনের মতন কিন্তু গতকালও কিন্তু ওই ব্যক্তি কিন্তু মাছ ধরার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন একাই। বাড়ির পাশে একটি ডোবা ছিল, সেখানে কিন্তু তিনি মাছ ধরছিলেন।
হুম
কিন্তু সন্ধ্যা লেগে গেলেও তিনি যখন বাড়ি ফিরছিলেন না, স্বাভাবিকভাবে পরিবারের লোকজনের চিন্তিত হওয়ার পরে কিন্তু তার খোঁজ খবর শুরু করে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে আজকে সকালে যখন ওই এলাকার মানুষজন ওই ডোবাতে এক ব্যক্তির দেহ ভেসে থাকতে দেখে, তখন কিন্তু তারা পরিবারের লোকজনকে খবর দেয়।
হুম হুম
তারা কিন্তু পরে সেই দেহ কিন্তু শনাক্ত করে।
বাবা, এই ঘটনা
পাশাপাশি তোমাকে হুম
বোঝা যাচ্ছে যে জলে ডুবেই তার মৃত্যু হয়েছে, কিন্তু এর নেপথ্যে কি অন্য কোনো কারণ হতে পারে?
হুম হুম
পরিবারের লোকজন কি বলছে, অর্থাৎ হত্যাও হতে পারে নাকি এটি কোনো অ্যাক্সিডেন্টলি একটি ঘটনা ঘটতে পারে, কি মনে করছে পরিবারের লোকজন?
হুম দেখো, পরিবারের লোকজনদের সাথে কথা বলে যেটা জানা গেছে, ওই ব্যক্তির কিন্তু শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল, সেই কারণে কিন্তু এমনটা হতে পারে তারা কিন্তু অনুমান করছে।
আচ্ছা,
আজ সকালে কিন্তু তারা মৃতদেহ উদ্ধার করার পরে কিন্তু বাড়িতে নিয়ে যেয়ে কিন্তু সৎকার করার যে কাজ, সেই কাজ কিন্তু তারা শুরু করে দিয়েছিলেন।
হুম,
তৎক্ষণাৎ কিন্তু এদিকে বংশীহারি থানার পুলিশ খবর পাওয়ার পরে কিন্তু বাড়ি থেকে ওই ব্যক্তির দেহ কিন্তু তারা কিন্তু উদ্ধার করে নিয়ে যায়। নিয়ে যেয়ে প্রাথমিক তদন্তের পর কিন্তু ওই বৃদ্ধের দেহ কিন্তু বালুরঘাটে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য।
একেবারে ধন্যবাদ পাপাই তোমাকে। অর্থাৎ এই পুরো বিষয়টি নিয়ে কিন্তু বংশীহারি এলাকায় একেবারে শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে বক্তব্য কি পাওয়া গিয়েছে শুনে নেব একবার।
যত টাইম যাবে তত গন্ধ বাড়বে।
ঘটনাটা সঠিক তো আমি জানি না, আমি তো ভাই হয়তো যখন আমরা কাজে থেকে বাড়িতে ঢুকছি তখন সাতটার পরে তখন শুনতে পাইছিল বৌদিও বাড়িতে ছিল না, বৌদিও কাজের থেকে বাড়িতে আসলো।
কি শুনেছেন?
তখন শোনা গেল যে দাদা যেটা মাছ মারতে গেছে। মাছ মারতে যায় দেখা যায় যে আর আসে না আসে না। তখন আমরা বেরিয়ে পড়লাম খোঁজার জন্যে। খোঁজাখুঁজি করে রাত্রি বারোটা একটা মোটামুটি গ্রামের প্রত্যেকেই খোঁজাখুঁজি শুরু করে দিলাম। তারপরে পাওয়া গেল না। কিছু সময় রেস্ট নিয়ে আবার ভোরবেলা থেকে খোঁজাখুঁজি করার পরে আবার শেষে সকালবেলা অন্য মানুষের মারফতে দেখা গেল যে পাওয়া গেল, বডি ভেসে উঠছে।
কোন?
এবারে যে খবরের দিকে নজর রাখছে যে এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ফাঁসি দেওয়ার তুফানডাঙ্গি এলাকায়। অভিযোগ, গৃহবধূর স্বামী শ্বাসরোধ করে হত্যা করেছে এবং তাকে ঝুলিয়ে দিয়েছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ অভিযুক্তকে স্বামীকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা যাচ্ছে যে বেশ কয়েক বছর আগেই প্রথম পক্ষের স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয়বার বিয়ে করেছিলেন মোহাম্মদ হাসিবুল নামের তুফানডাঙ্গির পঁচিশ বছরের ওই যুবক। মৃতের দিদি সলাখা খাতুনের অভিযোগ, দ্বিতীয়বার বিয়ে করার পরে স্ত্রীর উপরে মানসিক এবং শারীরিক চালিয়ে যাচ্ছিল হাসিবুল। প্রথম পক্ষের স্ত্রী রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর পর চোপড়ার শাহনাজ খাতুন নামে ওই মহিলাকে বিয়ে করে হাসিবুল। তাদের দুটি সন্তানও রয়েছে। পরিবারের অভিযোগ, শনিবার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চরমে উঠলে প্রথমে শ্বাসরোধ করে ঘরে শুইয়ে রাখে এবং এরপর দুই ছেলে বাইরে গেলে তাকে ঘরের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়। ফাঁসি দেওয়া থানার পুলিশ অভিযোগ পেয়ে হাসিবুলকে গ্রেফতার করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়েছে। শ্বাসরোধ করে হত্যা নাকি নিছক আত্মহত্যা তার তদন্তে নেমেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ। মৃতের দিদি সালাখা খাতুনের দাবি, তার বোনের হত্যাকারী জামাইয়ের কঠোর শাস্তি হোক। এ বিষয়ে আমরা সরাসরি চলে যাব শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি রয়েছে পাপড়ি ভৌমিক। পাপড়ি, এই যে পুরো বিষয়টি এই যে পুরো বিষয়টি যে গৃহবধূকে হত্যা করে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং তারপর তাকে তার দেহ কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে, কি বলবে এ বিষয়ে, কি জানতে পারছো পাপড়ি?
একেবারে তোমাকে জানিয়ে রাখি, ফাঁসি দেওয়ার তুফানডাঙ্গি এলাকায় ঘটনাটি ঘটেছে এবং গৃহবধূর কিন্তু অস্বাভাবিক মৃত্যু। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য, যদিও তার পরিবারের অভিযোগের ভিত্তিতে তার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও কিন্তু এর আগের অর্থাৎ স্বামীর যে প্রথম পক্ষের স্ত্রী ছিল তারও রহস্যজনক মৃত্যু হয়েছিল। এরপর পুনরায় অস্বাভাবিক মৃত্যু দ্বিতীয় পক্ষের স্ত্রীর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। যেটা জানা গিয়েছে তার পরিবার সূত্রে যে প্রথম পক্ষের স্ত্রী যখন মারা যায় তারপর কিন্তু দ্বিতীয়বার বিয়ে করে অভিযুক্ত মোহাম্মদ হাসিবুল। তারপর কিন্তু তার সাথেই সংসার করছিল সে। পরবর্তীতে কিন্তু জানা যায় যে গতকাল স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, এরপর ঝগড়া চরমে উঠলে শ্বাসরোধ করে হত্যা করা হয় ওই স্ত্রীকে। এরপর কিন্তু দুই ছেলে যখন বাইরে ছিল তখন তাকে ঘরের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়। অভিযোগ করছে স্ত্রীর পরিবার।
পাপড়ি, এইখানে তোমাকে একটু আটকাবো যে এই যে বিষয়টি উঠে আসছে যে প্রথমে কি করে খুন করা হয় এবং তারপর বিছানায় শুইয়ে রাখা হয় এবং যখন ছেলেরা ঘর থেকে বেরিয়ে যায় তারপর তার ঝুলিয়ে, এই বিষয়টি নেপথ্যে কি কি প্রমাণ রয়েছে যে এমন ঘটনা ঘটেছে, এ বিষয়ে কি জানতে পেরেছো?
একেবারে পরিবারের লোকজন যারা রয়েছে অর্থাৎ তার স্ত্রী, দ্বিতীয় পক্ষের স্ত্রীর পরিবার কিন্তু সরাসরি অভিযোগ করছে যে যে সময় ঝগড়া হয় তারপর কিন্তু তাকে শ্বাসরোধ করে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে।
হুম
যদিও পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ বিষয় এবং এই ঘটনায় কিন্তু দ্বিতীয় পক্ষের স্ত্রীর পরিবার লিখিত অভিযোগ দায়ের করেছে ফাঁসি দেওয়া থানায় এবং পুরো বিষয়টি পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি রাখছেন তারা।
হুম
এই ঘটনা প্রসঙ্গে কিন্তু তার পরিবার জানিয়েছেন এই যে অভিযুক্ত মোহাম্মদ হাসিবুল তার প্রথম পক্ষের স্ত্রী কিন্তু মারা গিয়েছিল রহস্যজনকভাবে। সেই রহস্যের কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি কিভাবে মৃত্যু হয়েছিল।
হুম
অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছিল প্রথম পক্ষের স্ত্রী, পরবর্তীতে বিয়ে করে দ্বিতীয় দ্বিতীয় পক্ষের স্ত্রীর সঙ্গে বিয়ে করে এবং তারপর কিন্তু।
ধন্যবাদ পাপড়ি। এই যে বিষয়টি যে স্ত্রীকে হত্যা করে শ্বাসরোধ করে হত্যা করার পর ঝুলিয়ে দেওয়া হয়েছিল, এ বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে একবার শুনে নেব।
বুঝানি পাই তা আমার আর কিছু বলার কোনো উপায় নেই। কেন ওয়ালা দুইটা বাচ্চা হয়েছে, দুটা বাচ্চাগুলো সুখ শান্তি করে খাইনি, কুটকা চাল বলে করে খুব, তা ও সে না করবে তা আমার বিশ্বাস করিনি। আমার ঘজি এমনি স্বামীর ঘরে তো ঝগড়া হচ্ছে একটু একটু, তা কি কিছু বলে। আরেকবার আসিল, বললাম কি তা কি হয়েছে, কছে এই মুর্শিরা বহুত কিছু বিটেছে বোন। কি বিটেছে, কছে কি বিটেছে, ওরা কেউ দেখা পারছে নি, বাড়ির লোক কেউ দেখা পারছে নি, শাশুড়ি মা বাড়িতে থাকছে না, চলে যাচ্ছে মেহমান খাওয়া, আমার সাথে খুব কুটকাচাল করছে। রাতের বারো বাজে ওর ওই একটা আগেকার বেসানি আছে না, ওর কাছে যাচ্ছে। তাই বলছে কি এতক্ষণ দেরি করে কেন আসেছি, টুটি চিপে ধরছে, খুব বারদাস্ত করে, তাই মানে সহ্য করে বইন। তো দুইটা বাচ্চা হয়ে গেছে না, ওই বাচ্চা দুটা করে ধরে খা, ওর সাথে ঝগড়া করে লাভ নাই, ও কি করছে করুক, কত দূর কি কি করছে করুক, তুই বলিস কেন কিছু।
এবার খবরের দিকে রাখছি যে দিনহাটায় সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। রবিবার সকাল এগারোটা নাগাদ সিপিআইএম এর কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন সিপিআইএম নেতৃত্ব। প্রসঙ্গত, দিন দুয়েক আগে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি গেটে তালা মেরে দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। সেই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপরে রবিবার সিপিআইএম নেতৃত্ব হাজির হয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। এরপরই তারা দিনহাটা থানায় মিছিল করে এসে বিক্ষোভ দেখান এবং এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। দিনহাটায় সিপিআইএম অফিসে তালা ভেঙে তালা ভেঙে দলীয় কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। রবিবার আজ সকাল এগারোটা নাগাদ সিপিআইএম এর কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন সিপিআইএম নেতৃত্ব। দিন দুয়েক আগেও যেমনটা জানা যাচ্ছে যে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি গেটে তালা মেরে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে এবং সেই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপরে রবিবার সিপিআইএম নেতৃত্ব হাজির হয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। এরপরই তারা দিনহাটা থানায় মিছিল করে এসে বিক্ষোভ দেখান এবং এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা।
দিনহাটায় সিপিআইএম এর দলীয় কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা। এ বিষয়ে একেবারে কোচবিহারে চলে যাব। কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন অমিত সরকার। অমিত, এই যে দিনহাটায় যে যে বিষয়টি অভিযোগ উঠছে যে সিপিআইএম এর দলীয় কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেছেন সিপিআইএম নেতৃত্ব, এই বিষয়টি কেন সামনে আসছে? কিছুদিন আগেও যেমনটা দেখা গিয়েছিল যে তৃণমূল সদস্যরা তারাও কিন্তু তালা ভেঙে ভেতরে প্রবেশ করেছে, কেন বারংবার কেন এমন ঘটনা ঘটছে, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, বেশ কয়েকদিন আগে কিন্তু যেটা দেখা গেছে, দিনহাটা সিপিএম যে দলীয় কার্যালয়, সেই কার্যালয় কিন্তু ভাঙচুর করা হয়। মূলত যেটা জানতে পারা যাচ্ছে যে মাথাভাঙ্গায় কিন্তু ডিওয়াইএফআই এর একটি সম্মেলন ছিল এবং সেখান থেকে কিন্তু মীনাক্ষী মুখার্জি যে উদয়নকে কটাক্ষ করে কিন্তু তিনি বক্তব্য রেখেছিলেন এবং সেই অনুপাতে কিন্তু যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে তার পরিবর্তিতে কিন্তু উদয়নকেও পাল্টা কিন্তু বক্তব্য দিয়েছিলেন এবং তারপরে পরেই যে সিপিএম এর যে দলীয় কার্যালয়, সেই কার্যালয় কিন্তু ভাঙচুর করা এবং তালা মারিয়ে দেওয়া বলে অভিযোগ উঠেছিল এবং এই অভিযোগ তৃণমূল কংগ্রেস পুরোটাই ভিত্তিহীন বলে তারা বলেছেন এবং তারা কোনোভাবেই এর সাথে জড়িত নয় এবং সিপিএম এর নিজেদের মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব রয়েছে বা পুরনো কর্মী বা নতুন যারা রয়েছে তাদের মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে কিন্তু তারা তালা মেরেছে বলে তৃণমূল কংগ্রেস জানিয়েছিল। আজ তারা কিন্তু সিপিএম এর যে জেলা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু যান এবং তারা গিয়ে তালা ভেঙে তারা পুনরায় কিন্তু আজকে দলীয় কার্যালয় তারা উদ্ধার করে সেখানটা কিন্তু তারা সাংবাদিক বৈঠক করে বৈঠক কথা যাওয়া যায়।
হ্যাঁ, ধন্যবাদ অমিত। অমিত ধন্যবাদ। অর্থাৎ এই যে পুরো বিষয়টি, ঘটনাটি ঘটেছে যে দলীয় কার্যালয়, সিপিআইএম এর যে দলীয় কার্যালয়, সেই সিপিআইএম এর দলীয় কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেছে করলেন সিপিআইএম নেতৃত্ব, এ বিষয়ে কি জানা যাচ্ছে, কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব একবার।
হ্যাঁ, এই যে বারবার দিনহাটা যে সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুর হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
কি বলবো, দিনহাটার মানুষ, আপনারা সাংবাদিক, সবটাই উপলব্ধি করতে পারছেন। এবার নিয়ে পরপর আটবার আমাদের অফিস ভাঙা হয়েছে এবং সবচেয়ে যেটা ন্যাক্কারজনক কাজ, আমাদের এই যে লাল পতাকা, সেটাকে অবমাননা করা হয়েছে। একজন রাজ্যের মন্ত্রী, তিনি তো তৃণমূল দলের এখন কর্মী নন, তা তার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকরা তারা যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে তার উদ্যোগ গ্রহণ করা। কিন্তু দিনহাটা হচ্ছে রাজ্যের মধ্যে তার ব্যতিক্রম। এখানে সন্ধ্যার পর গ্রামের মানুষ বাড়ির দরজা জানলা বন্ধ করে দেয়। এখানে বোমা, পিস্তল, বন্দুক এখানে বিক্রি হয়।